প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনের পোড়াগাঁও ইউনিয়ন পোড়াগাঁও দাখিল মাদ্রাসা ভোট কেন্দ্রে। এখানে ভোটার উপস্থিতি আসলেই বুঝতে পারছি না যে সবখানেই একই অবস্থা, দু এক জায়গা ছাড়া সবখানে ভোটার উপস্থিতি একদম কম। তবে হ্যাঁ, ধন্যবাদ জানাই নারী ভোটারদের, তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে যেইখানে আমি গিয়েছি নারী ভোটারদের উপস্থিতি আমি অনেক গুণে দেখেছি। এখানেও নারী ভোটার উপস্থিতি আছে। এখানে কেন্দ্রের ভিতরে অবস্থান আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে কেন্দ্রের ভিতরে তেমন লোকজন নেই, দু একজন যাচ্ছে। আর স্যার বাইরের অবস্থান দেখেন, বাইরের অবস্থান নেতাকর্মীরা তো এখানে ভালোই গ্যাদারিং করেছে এখানে। তবে এখানে যারা ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আছেন এবং এখানে স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন বা সাধারণ ভোটারদের সাথে কথা বলে আমি জানতে পারলাম যে এখানে সকাল থেকে এখন পর্যন্ত আসলে কোনো সহিংসতা ঘটেনি, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হচ্ছে, যার ভোট সে এসে দিয়ে যাচ্ছে। তবে কেন্দ্রের ভিতরে যে অবস্থান, অন্যান্য নির্বাচনে যেমন উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, লাইন হয়ে যায়, এখানে কোনো লাইন নাই, একজন একজন যাচ্ছে আসছে, ভোট দিচ্ছে নির্বিঘ্নে, কোনো এখানে সমস্যা নেই। তবে এখানে বেলা এখনো বাজে 1টার কাছাকাছি, তবে ভোটার উপস্থিতি একই কম। সকাল থেকে আমি জিজ্ঞাসা করলাম, সকাল থেকে একই অবস্থা, এখানে ভোটার উপস্থিতি এভাবেই চলছে, এভাবেই মনে হয় 4টা পর্যন্ত চলবে। তবে এখানে ভোট কাস্ট খুবই কমই হচ্ছে। তবে ভোটার উপস্থিতি নাই যেহেতু, আপনারা তো বুঝতেই পারছেন যে ভোটার উপস্থিতি থাকলে ভোট কাস্ট হবে, আর ভোটারের উপস্থিতি না থাকলে ভোট কাস্ট কীভাবে হবে। তো এখানে মোটামুটিভাবে শান্তিপ্রিয়ভাবে ভোট হচ্ছে। দেখা যাক, 1টা না 4টা পর্যন্ত এখানে ভোট গ্রহণ হবে। আমি এই পর্যন্ত, আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।